আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটা ভয়ঙ্কর শব্দগুচ্ছ নিয়ে, যে বাক্যটা শুনলেই চাকরি প্রার্থীদের হার্টবিট বেড়ে যায়।
হ্যাঁ ভাই, বলছিলাম বেতন আলোচনা সাপেক্ষে এই ভয়ঙ্কর বাক্যটা নিয়ে। আপনি এক্সপিরিয়েন্সড, আপনি স্কিল্ড, আপনি টাইম নিয়ে সিভি সাজালেন, আপনি ইন্টারভিউ দিতে গিয়ে ঘাম ছুটাইলেন।
শেষমেশ শুনলেন আমাদের বাজেট একটু কম। বলেন ভাই, এটা কেমন কাহিনী?
কাহিনীটা হলো এমন, আপনি রেস্টুরেন্টে গেলেন খাইতে, এরপর গিয়া দেখলেন মেনুতে নাই দাম, অর্ডার দিলেন বিরিয়ানি, বিল আসলো 1200। আপনি বললেন, আরে ভাই একটু আগে বললে তো হাফ প্লেট নিতাম।
ফলাফল কি? প্রার্থীর সময় নষ্ট, রিক্রুটারের সময় নষ্ট, আর রিক্রুটিং প্রসেস হ্যাং হয়ে যায় ভাই। অপ্রয়োজনীয় ইন্টারভিউ, হতাশ প্রার্থী, বাজে রিভিউ, সব মিলিয়ে সিস্টেমটাই ধুয়ে যায়।
এই সমস্যার সহজ সমাধান কিন্তু আছে ভাই। আপনি আপনার বেতন রেঞ্জটা ক্লিয়ারলি লিখে দেন। আপনি লিখেন 30 থেকে 40 হাজার আলোচনা সাপেক্ষে, তাহলে কিন্তু বিষয়টা দুইজনের জন্য সহজ হয়ে যায়।
নইলে এই অবস্থা হবে, প্রার্থী ভাবছে 50,000 হবে, রিক্রুটার ভাবছে 15,000 দিলেই চলবে। শেষমেশ ইন্টারভিউ শেষে দুইজনই ভাবতেছে আমি কেন এসেছিলাম। তো রিক্রুটার ভাই বোনেরা, দয়া করে বেতন আলোচনা সাপেক্ষে অদ্ভুত জিনিসটা বাদ দেন। বাজেট থাকলে বলুন, না থাকলে বলেন ইন্টার্ন, কিন্তু টাইমটা অপচয় করেন না প্লিজ।
এই ভিডিওটা শেয়ার করেন আর কমেন্টে জানান আপনার সবথেকে কষ্টের বেতন আলোচনার সাপেক্ষের অভিজ্ঞতাটা কি ছিল। আর হ্যাঁ, সামনে যারা জব পোস্ট দিবেন স্পষ্টভাবে লিখেন, ঠিক আছে?